হাজরতে সালেবা এবার রাদি এক যুবক সাহাবা ষোলো সতেরো বছর যুবক আপনাকে বলছি গভীর খেয়াল নবীজি কাজে পাঠালেন সালেবা ওইখান থেকে একটু ঘুরে আসো ওইখান থেকে একটা কাজ করে আসো উনি যাওয়ার পরে আর আসে না নবীজি খেয়াল করলেন এক দুই দিন হয়েছে সালেবাকে দেখা যাচ্ছে না ব্যাপার কি হাজতে শেরেফ দালিয়ার হাজতে ওমরকে পাঠালেন যাও তো সালেবাকে খুঁজে নিয়ে আসো কই গেল এখন বিষয়টা হলো হাজতে সালেবা রাহুতাল তিনি যখন আমার নবীর হুকুম একটা কাজে যাচ্ছিলেন তখন হঠাৎ করে ওই সময় একটা নারী একটা যুবতী গোসল করছিল করছিল সাওয়ার করছিল যাওয়ার সময় যখন যাচ্ছে আরবের দমকা হাওয়া আসার কারণে কাপড়টা সরে যায় ঢেকে যেখানে গোসল করছে হামাম খানা এখন তো বাথরুম চলে আসছে ওয়াশরুম তখন তার এত বেটার ভালো পজিশন ছিল না পর্দা দেওয়া ছিল পর্দা হাওয়ার কারণে একটু সরে গেছে হাজতে সালে বা চোখ দিয়ে দেখে ফেলছেন তাও কি একবারে বেশি দুই দুইবার দেখেন নাই একটা পলক দেখে চোখকে হেফাজত করছেন দেখার পরে যে কাজে গিয়েছেন হঠাৎ তার মধ্যে এই অনুশোচনা কাজ করা শুরু করলো যে আমি তো জেনা করে ফেলেছি আমি তো এই চোখ দেখো চোখ দিয়ে গুণা দেখে ফেলেছি আর দেখেন আমরা এখন ভালো কিছু দেখতেছি স্ক্রল করতেছি দেখেন স্ক্রল করতেছি রিলস ওই কি আছে। এগুলো যখন দেখবেন ভালো দশটা দেখলো খারাপ দেখবেন পনেরোটা আসছে কথা বুঝবেন যুব আমার মুসলমানদের উদ্দেশ্যে বলা ইমান ধ্বংস করে দিচ্ছে আমাদের চোখকে হেফাজত করুন আমার কাছে অসংখ্য মেসেজ আসে কিভাবে ইমানকে হেফাজত করব আমলে মন বসে না বসবি কিভাবে আপনার ব্রেন সেকেন্ডে চেঞ্জ হচ্ছে একটা পনেরো সেকেন্ডে রিলস দেখলেন দুঃখ কাঁদতেছে দেখলেন এরপরে ঠাস করে দেখবেন একটা ফানি হাসি ব্রেনটার মধ্যে এফেক্ট পড়ছে তো আপনি কিছুক্ষণ পনেরো সেকেন্ড দুঃখ দেখলেন আবার পনেরো সেকেন্ড দেখবেন হাসি খুশি তারপর পনেরো সেকেন্ড দেখবেন একজন অপমান করছে এগুলো কিন্তু আপনি প্রতি মুহূর্ত দেখছেন আপনাকে বুঝতে হবে আমি যেটা বলতেছি হাজতে সালে বার দিয়ে লাহু এক সেকেন্ড একটা পলক চাষ দেখছেন হয়তো বা পর্দা সরে গেছে গোসল করছিলেন ওই নারী সরে গেছে উনি এক সেকেন্ড থেকে চোখকে হেফাজত করছেন কিন্তু মনের মধ্যে অনুশোচনা আমি দয়াল নবীর উম্মত কি উত্তর দিব আল্লাহর কাছে কি উত্তর দিব আমার নামে কি আয়াত নাজির হয়ে যায় কিনা যে সালে বা কাফের হয়ে গিয়েছে চোখে মুখের মধ্যে ভয় অন্তরের মধ্যে ভয় নবীকে চেহারা কিভাবে দেখাবো আমাদের কত দেখাতে হবে কবরে গেলে এই চেহারাটা নবীজি তো এই চেহারা দেখবেন যদি নবীজি বলেন লাতুই চিনি নেই উম্মতকে কাফের মুশরিক সে বেঈমান সে কাযযাব সে জিনা করুক কি উত্তর দিবেন যদি আপনাকে না চিনে কবর যার শেষ হয়ে গেল তার আবার হাসর কি সে তো ওখান থেকে ফিনারা জাহার নাম আখা দিনা চিরস্তাই জাহান্নাম তো সেখান থেকে নবী যদি চিনে যে উম্মতকে আমি চিনি সেই তো জান্নাতের নবীজি সুপারিশ প্রাপ্ত হবে

যখন সালে বা আমার নবীর কদমে আনা হলো নবীজি যখন দেখবেন সালে বাড়া দিয়ে লাভ তালেন নবীজি চার আমার দিকে তাকিয়ে একটা উফ করে কেঁদে উঠলেন চোখের পানি ছেড়ে বলেন ইয়ারাসুল্লাহ আমাকে মাফ করে দেন হয়তো বা আল্লাহ আপনাকে একান্ত মনে বলে দিয়েছে আমি যে গুণাগার আমি চাহান নামি আপনার উন্মত হওয়ার সুযোগ হয়ে নেই আমি উন্মত হওয়ার কাবিল না তখন আমার নবী দেখতেছেন সালে বাড়া দিয়ে লাহু তালান ইন্তকালের শেষ মুহূর্তে এদিক দিয়ে আজ সালাম আসতেছে নবীজি সালেবা তোর কিছু হয় নাই তোকে আল্লাহ জান্নাত হিসাবে কবুল করেছে এই কথা শুনতে দেরি নাই সালেবা রাদিয়াল্লাহু তাআলা মুজি হাসি দিতে দিতে বলতাছে এখন আমি মরো শান্তি পাবো ইয়া রাসূলুল্লাহ আপনি আমার সাথে ওয়াদা করেন আমার জানাজা আপনি দিবেন নবীজি বলতাছে সালেবা যে চকের হেফাযত করেছে যে চোখ দিয়ে নদী আমি এই নবী মুস্তাফা কে দেখবে আল্লাহকে দেখবে ভেবে এই প্রেমী ভালোবাসাতে অর্জনের যে জীবন উৎসর্গ করে দিয়েছে সালেবা টেনশন করিস না তোর জানাজা আমি দিব তোর কবরে আমি